আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো চীনের হাঁসের মাংসের রেসিপি। এটা কিন্তু দারুণ লাগে খেতে। আর এই হাঁসটা কিন্তু দুই থেকে তিন কেজি ওজনের হাঁস। আর এটা যদি মাটির চুলায় রান্না হয় তাহলে কিন্তু অসাধারণ লাগে, তাই না? মাটির চুলার রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। আমরা মূলত গ্যাসে রান্না করি, কিন্তু মাটির চুলার রান্নার স্বাদ কিন্তু দারুণ আসে। তাহলে চলেন দেখা যাক। আমি এখানে ননদের বাড়িতে আসছি, আমার ননদ রান্না করছে। এখানে প্রথম তেলটা গরম হয়ে গেলে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে। পেঁয়াজটা যখন একটু লাল হয়ে আসবে তখনই সে রসুন বাটা দিয়ে দেবে। আর রসুন বাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে জিরা বাটা দিয়ে দেবে। জিরা, পেঁয়াজ, রসুন সব একসাথে আবার একটু ভাজা ভাজা করে নেবে। তখন গরম মশলা বাটা দেবে আর আদা বাটা এবং শুকনো মরিচ বাটা সব কিছু দিয়ে মশলাগুলো কষিয়ে নেবে। অনেকক্ষণ ধরে মশলাটা কষিয়ে নেবে। লবণ আর হলুদটা এখন দেবে না, পরে দেবে। তারপরে এই যে ধুয়ে রাখা সেই চীনের হাঁসের মাংস দিয়ে দেবে। চীনের হাঁসের মাংসটা কিন্তু পুরোটা নারিকেলের দুধ দিয়ে রান্না করবে, আবার নারকেল ফাল করে দেবে। তারপরে এই যে মশলা দিয়ে একেভাবে কষাচ্ছে, অনেকক্ষণ কষানোর পর তারপর কিন্তু লবণ আর হলুদটা দেওয়া হবে। আগের থেকে লবণ আর হলুদটা দেওয়া হবে না। এই যে কিছুক্ষণ কষানোর পরে এই যে কালারটা কিন্তু এরকম হয়েছে, কারণ এখনও কিন্তু লবণ আর হলুদটা দেয়া হয়নি, তার জন্য কালারটা এমন আসছে। এখন লবণ আর হলুদটা দিয়ে আবারও কিছুক্ষণ কষবে। অনেকক্ষণ কষানোর পর এখন নারিকেলের দুধ দিয়ে আবারও অনেকক্ষণ কষাতে হবে। এখানে ঢেকে রেখে দেবে আধা ঘন্টা। তারপর ঢেকনিটা খুলে আবারও একটু নাড়াচাড়া করে দেবে। মাংসটা কিন্তু পুরোটা নারিকেলের দুধ দিয়েই কষানো হবে, এখানে কিন্তু কোনোটা পানি দেওয়া হবে না। তারপরে যে নারকেল ফাল ফাল করে দিয়ে দিলাম।
খুব সুন্দরভাবে কষাতে হবে মশলাটা, এমনভাবে কষাতে হবে যেন পুরো তেল উঠে আসবে, কোনো নারিকেলের দুধ। কষানো হয়ে গেলে আমি আবারও নারিকেলের দুধ অ্যাড করব আর অল্প পরিমাণ পানি অ্যাড করব, এটা ঝোলের পানি। তারপর আমি আবারও দশ থেকে পনেরো মিনিট ঢেকে রেখে দেবো হয়ে যাওয়া পর্যন্ত। আর লাস্ট পর্যায়ে আমি এখানে দুই চামচ চিনি অ্যাড করব। চিনিটা অ্যাড করে আমি আবারও দশ থেকে পনেরো মিনিট ঢেকে রেখে দেব। আসলে মাটির চুলার রান্নার স্বাদ কিন্তু আসলে অনেক টেস্টি আসে। এই যে আমার রান্না কিন্তু হয়ে গেছে, ফাইনাল লুক। হাঁসের মাংসটা দেখতেও যেমন হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত লেগেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।